অনেক সাধনার পরে আমি।
আমি অল্টারনেট পেয়ে গেছি হচ্ছে চুলের ঠিক করার জন্য ব্যবস্থা। এই দেখো মেহেন্দি লাগাচ্ছি আজকে। তোমাদের বলেছিলাম না যে এর পরের একটা ভিডিও আসবে, সেটা তোমাদের কি করবো, মেহেন্দিটা কি লাগাই, কোন মেহেন্দিটা কি করে মেহেন্দি লাগাই আর হচ্ছে কি তেল ব্যবহার করি, সেটা কিন্তু তোমাদের বলেছিলাম। তো দেখো চুলটার মধ্যে ক্লিপটা আটকে রেখেছি, এরকম করে শুয়ে পড়েছিলাম কালকে, আর হচ্ছে চুলে বেনুনি টেনুনি কিছুই করিনি। তো তারপর দেখো চুলটা খুলতে এক হাত দিয়ে <laughs> কি কষ্টই হচ্ছিল না। তারপরে এই যে কিছু কিছু পাকা চুলও আছে, এই মেহেন্দিটা করলে কিন্তু সেটা কিন্তু পুরো কালার হয়ে যায়, একদিকে কিন্তু মেকআপ হয়ে যায়। মানে এই মেহেন্দিটার জন্য চুলের ন্যাচারাল যে কালার, ব্ল্যাক কালার, সেই কালারই থাকে কিন্তু, ঠিক না? তো এটা হচ্ছে হেনা মেহেন্দি, ঠিক আছে? তো এটা তো আমি বলেছিলাম তোমাদের করি, যেটার মধ্যে আমলা, রিঠা, শিকাকাই মিক্স করা থাকে, ঠিক আছে? সব রকম এর মধ্যে মিক্স করা থাকে, সেই ধরনের হেনাগুলো সাথে এগুলো মিক্স করে আলাদা কিনতে হয়, ঠিক আছে? দিয়ে সেই হেনাগুলোই কিন্তু শুধু লিকার চা করে নিয়েছিলাম চিনি ছাড়া, দিয়ে সেটার মধ্যে পেস্টটার মধ্যে আমি ঠান্ডা করা হয় চাটাকে, সেই ঠান্ডা চাটা এর মধ্যে দিয়ে শুধু জাস্ট লাগিয়ে দেওয়া ব্যাস চুলটার মধ্যে, তার মধ্যে কিছুক্ষণ থাকবে। এবার সকালবেলা উঠে কিন্তু আমি এটা লাগিয়ে দিয়েছি। তারপরে কিন্তু এটা রান্না করতে করতে ধরো এটা হয়ে যাবে টাইমটা, আর স্নান করার টাইম হয়ে যাবে, শুকিয়েও যাবে আর রান্নাও হয়ে যাবে। তার জন্য ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে চা বিস্কুট খেয়ে নিয়েছি, খেয়েছি আর চা খেয়েছি, শুধু বিস্কুটটা খাইনি কেন তো সে স্ন্যাক্সটা ছিল না তখন, পরে আনতে যাচ্ছিলাম, তো সেই ভিডিওটাও দেখাবো। তো এটা লাগিয়ে দিয়েছিলাম, দিয়ে এরকম বিলি কেটে নিয়েছিলাম জানো তো, মাঝখানে অত তো টাইম নেই, কোনো রকম লাগিয়ে নেওয়া এরকম। তারপরে এরকম করে পুরো চুলটার মধ্যে যতটা ছিল ততটা লাগিয়ে দিয়েছি। আর চুলটা তো পাতলা, আমার অত বেশি ঘন না, কোনো দিনই ছিল না, আর এখন তো আরও হচ্ছে, বয়স হওয়ার সাথে সাথে চুলগুলো বেশি ঘনত্ব কমে যাচ্ছে। আসলে আমরা চুল খুলে রাখি তো, চুলটা বেনুনি করে কোথাও গেলে চুলটা বেনুনি করে যায় না, যে কোনো চুলটা বেশি নষ্ট হয়। আর চুলের জন্য না একটু টান লাগলে ফুস করে যেমন চুলটা এখন বেশি মানে ইয়ে হয়ে যাচ্ছে। এর জন্য তো দেখলাম ওষুধের ব্যবস্থা করলাম, অনেক কিছু ব্যবস্থা করছি যাতে একটুখানি বাঁচানো যায়। দেখো তারপর সমস্ত চুলটাই কিন্তু অ্যাপ্লাই করে নেওয়ার পর তারপরে কিন্তু আমি এই যে এই নিচের দিকে চুলটা তো অল্পই থাকে, দিয়ে নিচের চুলটা লাগিয়ে নিলাম। সব স্ক্যাল্পগুলোর মধ্যে লাগানো আমার কিন্তু প্রায় অলমোস্ট হয়ে গেছে। দিয়ে তারপরে এবার নিচের যে লেন্থ আছে সেই চুলের লেন্থের মধ্যে এবার লাগিয়ে নিচ্ছি। তারপরে লেন্থটা লাগিয়ে দিয়ে মানে সেটাকে একটু খোপা করে রেখে দেবো। খোপা করে রাখলে খুব ভালো হবে, মানে জামা কাপড় লেগে যাবে না, সব কিছু বজায় থাকবে ঠিক মতন।
এই দেখো সেই কাশরালো যে বলেছিলাম পরের ভিডিও কিন্তু তোমাদের দেখাবো মাথার চুলে কি লাগাই, কোন তেলটা, আর চুলে যে কি প্যাকটা লাগাই সেটা দেখাবো। তো এই দেখো এই স্ন্যাক্স বিস্কুটটা আমার কিন্তু খুবই ভালো লাগে। দেখো এটা উল্টো হয়ে এসছে, কারণ কি জানি না এরকম ভিডিও একের সময় এরকম উল্টো দেখায় না, আমি ধরেছি হয়তো উল্টো। তা এটা তো বিঙ্গো ধরনের একটা বিস্কুট, আর খুব ভালো লাগে। আর মশলা ওটস যেটা আমার একটু পছন্দ হয়, আমার সব থেকে বেস্ট লাগে হচ্ছে এইটা, যেটা দুধ দিয়ে বানায়, আর এটাই আমি খুব।